এত পিঁপড়ে হয়েছে বলার মতো না। কচু শাকটা সেদ্ধ করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমি রান্নাঘরে চলে এসেছি। আর হচ্ছে অনেক দিন ধরে, অনেক দিন ধরে না, মাঝে মধ্যে একটু মনে হচ্ছিলো একটু কচু শাক খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। তো এই আজকে দেখো কচু শাক আমি রান্না করব। আর কচু শাকগুলো কাটা হয়ে গেছে আর কেটে ধোয়াও আছে, আর আমি শুধু জাস্ট রান্নাটা বসিয়ে দেবো। একদিকে ভাত হয়ে গেছে, ভাত এখনও একটু বাকি আছে, আর একদিকে কচু শাক সেদ্ধ হচ্ছে। তো ভাতটা আর মানে হয়ে গেছে যেহেতু আমি ভাতের ফ্যানটা ঝেড়ে নেবো। আর আমি এখানে বসে ফ্যানটা ঝাড়তে পারবো না, তো সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে একটা ময়লা ফেলা বালতি আছে, তো সেই বালতিটা নিয়ে নিয়েছি আর বালতির মধ্যে ফ্যানটা ঝেড়ে নিচ্ছি। তো এখানে কচু শাকটা মানে দেখতে অনেকটা লাগছে, কিন্তু সেদ্ধ হলে অনেক একদম কমে যায়। তো আমি হাঁড়িতে কিছুটা বসিয়ে দিয়েছি, আর সবটা না বসিয়ে দিলে পড়ে যাবে, সেই জন্য আমি অল্প অল্প করে সেদ্ধ করছি। তো কিছুটা সেদ্ধ হচ্ছে, আবার একটু কমে যাচ্ছে, আবার কিছুটা দিয়ে দিচ্ছি, এইভাবে আর কি সেদ্ধ করছি। আর আমি ভাতের মধ্যে মানে ডিম আলু দিয়ে দিয়েছিলাম, আলাদা করে আর সেদ্ধ করিনি, ডিমটা ধুয়ে আলু কেটে দিয়ে দিয়েছি। তো সেই জন্য ডিমের তরকারি হবে, আর ডিমটা ছাড়িয়ে নেব। তো একদিকে কচু শাক সেদ্ধ হচ্ছে আর একদিকে ডিম আলুটা মানে ছাড়িয়ে নিচ্ছি। আর কচু শাকটা সেদ্ধ হয়ে গেলে ডিমের তরকারিটা বসিয়ে দেবো। তো যেহেতু মাংস রান্না করব, আর মাংসটা আমার বর খায় না, সেই জন্য ডিমের তরকারিটা আগেই রান্নাটা করে নেব। তো যাই হোক, এবার কচু শাকটা প্রায় তো বন্ধুরা জানো তো গরমের মধ্যে খুব হালকা খাবার খেয়েছিলাম আর পারছিলাম না, মানে এতটাই শরীর অসুস্থ লাগছিল, সেই জন্য মানে রান্না করতেই পারছিলাম না। কোনো কোনো রকমে মানে ডাল আলু সেদ্ধ কিংবা কোনো একটা হালকা একটা তরকারি নিরামিষ এইভাবেই খাওয়া হচ্ছিলো। তো এখন তো বুঝতেই পারছো আবহাওয়াটাও একটু ওয়েদারটাও একটু বেশ ঠান্ডা ঠান্ডা ভাব এসছে, আর ঝড় বৃষ্টি হচ্ছে দেখেছো, জানলা দিয়ে পুরো দেখা যাচ্ছে। আর আমার রান্নাটাও হয়ে গেছে। আর মানে বেশ ভালোই লাগছিলো ঠান্ডা ওয়েদার, মানে গরমে আমার এতটাই কষ্ট হচ্ছিলো আমি কোনো কাজই করতে পারছিলাম না, একটুতে হাঁপিয়ে যাচ্ছিলাম। তো সেই জন্য বৃষ্টিটা হচ্ছে আমার খুব ভালো লাগছে, আর সেই আনন্দেই আমি আজকে অনেকগুলোই রান্না করেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। যেমন কচু শাক করেছি, কচু শাকের মধ্যে চিংড়ি আছে, ছোলা মটর সবই আছে, আর ডিমের তরকারি হয়েছে, একটু মাংস রান্না করেছি। তো সেটাই আর কি তোমাদেরকে শেয়ার করছি। খুব অল্প অল্প পরিমাণ করেছি, তবু করেছি তো, গরমের কেউ কটা দিন তো কিছুই পারছিলাম না। মানে তখন মনে হচ্ছিল যদি রান্না খাবার কেউ মুখের কাছে এনে ধরে সেটাই ভালো লাগে। তো যাই হোক, নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হবে। তো সেই জন্য ঠান্ডা পড়াতে একটু যেন রান্নাটাও করতে ভালো লাগছে আর খেতেও ইচ্ছা করছে এখন। আর তখন খেতেও ইচ্ছা করতো না আর রান্নাও করতে ইচ্ছা করতো না। তো এখানে আমি খাবার টাবার সব কিছু মানে রান্না তো হয়ে গেছে কমপ্লিট, আর ভাতটা বেড়ে নিয়ে টেবিলে বসেছিলাম। আর এখানে আমার বর এদিক ওদিকে করছে খালি।
ওকে বলছি খেতে বসো, বেলা হয়ে যাচ্ছে। আর কারেন্ট অফ হয়ে গেলে দিনের বেলা কিন্তু তখন মানে দুপুরবেলাতেই খাচ্ছিলাম, আর কারেন্ট অফ হয়ে গেলে কিছু দেখা যাবে না। তার মধ্যে ঝড় বৃষ্টির মধ্যে পুরো অন্ধকার হয়ে গেছে, সেই জন্য ওকে বলছিলাম যে খেতে বসো। আর ঝড় বৃষ্টির মধ্যে এমনিতে কারেন্ট অফ হয়ে যায় আর খুবই অসুবিধা হয়, বিশেষ করে খেতে বসলে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে।